কলেজ দুর্গাপুর এই নারী নির্যাতনের ভয়াবহ ঘটনা আতঙ্কিত করে তুলেছে সমগ্র সমাজকে। স্বভাবতই এর বিরুদ্ধে মনুষ্যত্বের জাগরণ সমাজ ও সময়ের আহ্বান।
নারী নির্যাতনের বিরুদ্ধে নারীদের মর্যাদা রক্ষার্থে জাগো নারী জাগো বহ্নি শিখা সংগঠনের তরফে একটি অঙ্গীকার যাত্রার আয়োজন করা হয়। এই অঙ্গীকার যাত্রাটি শুরু হয়েছে 9 ডিসেম্বর থেকে, যা চলবে আগামী 16ই ডিসেম্বর পর্যন্ত। এই অঙ্গীকার যাত্রাটি পুরুলিয়া থেকে শুরু হয়েছে এবং কলকাতায় গিয়ে শেষ হবে। আজ 12ই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার আসানসোল শিল্পাঞ্চল পরিক্রমা করল জাগো নারী জাগো বহ্নি শিখার সংগঠন। এদিন তারা মহীয়সী নারী প্রীতিলতা ওয়াদ্দেদার, রানী রাসমণি, ঝাঁসির রানী লক্ষ্মীবাই সহ আরও অন্যান্য মহীয়সী নারীদের ছবি নিয়ে এই অঙ্গীকার যাত্রায় অংশগ্রহণ করেন এবং একই সাথে এই অঙ্গীকার যাত্রার মাধ্যমে তারা তুলে ধরেন বিশিষ্ট সমাজ সংস্কারক ও মনীষীদের কথাও। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহনের কথাও থাকে এই অঙ্গীকার যাত্রায়। এদিনের এই যাত্রায় বহু সংখ্যক নারীরা অংশগ্রহণ করেন। নারীদের পাশাপাশি এই অঙ্গীকার যাত্রায় পা মেলান পুরুষেরাও এবং নারীদের সুরক্ষার্থে we want justice স্লোগানে সোচ্চার হন এবং পরিশেষে আসানসোলের ভগৎ সিং মোড়ে অবস্থিত ভগৎ সিং এর মূর্তিতে মাল্যদান করেন।
মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানাবেন নওজোয়ান পাঞ্জাবি সভা থেকে প্রেসিডেন্ট অজিত সিংজি, সেক্রেটারি রঘুবীর সিংজি এবং অ্যাডভাইসার দেবেন্দ্র মালহোত্রা। ভগৎ সিং অমর রহে, ভগৎ সিং অমর রহে,
অমর রহে, অমর রহে।
শহীদ ভগৎ সিং আমরা তোমায় ভুলিনি, ভগৎ সিং আমরা তোমায় ভুলিনি।
এই প্রসঙ্গে অঙ্গীকার যাত্রার রাজ্য কোঅর্ডিনেটিং কমিটির সদস্য রুনা পুরকাইত জানান, বর্তমান সময়ে দেখা যাচ্ছে দেশ জুড়ে একের পর এক নারী নির্যাতন হয়ে চলেছে। এটাকে বন্ধ করার দাবি নিয়ে নারীদের মর্যাদা রক্ষার দাবিতে জাগো নারী জাগো বহ্নি শিখা তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গে চারটে রুট ধরে মহিলারা আজ এই যাত্রায় অংশগ্রহণ করছে। মানুষ আমাদের পাশে আছে। মেয়েদের সম্মান রক্ষার দাবিতেই এই লড়াই তুলে ধরতে চাইছি।
বর্তমান সময়ে আমরা দেখছি দেশ জুড়ে একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটে চলেছে ক্রমান্বয়ে, যার কোনো বিরাম নেই। এর প্রতি মানে এটাকে বন্ধ করার দাবি নিয়ে এবং নারীদের মর্যাদা রক্ষার দাবিতে আজ জাগো নারী জাগো বহ্নিশিখা একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। 12 জন বিশিষ্ট মহিলা জানেন যে তারা এই আহ্বানটা জানিয়েছিলেন। সেই আহ্বানে 9 ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গের চারটে রুট ধরে মহিলারা অঙ্গীকার যাত্রায় আসছে। আমরা পুরুলিয়া থেকে আসছি, আসানসোল হয়ে, বর্ধমান হয়ে, আমরা হুগলি হয়ে কলকাতায় যাব 16 তারিখে। শিলিগুড়ি থেকে যাত্রীরা আসছে, ঝাড়গ্রাম থেকে যাত্রীরা আসছে, কাকদ্বীপ থেকে যাত্রীরা আসছে এবং একইভাবে কলকাতায় 16ই ডিসেম্বর বিদ্যাসাগর মূর্তির পাদদেশে মহাসমাবেশ হবে। আমরা যে যে শহরের উপর দিয়ে যাচ্ছি সেই সব শহরে আমাদের বিপুল মানুষের সম্বর্ধনা পাচ্ছি, মানুষ আমাদের পাশে আছেন। আমরা জনগণের মধ্যে এটা গণ আন্দোলনের মতো করে মেয়েদের মর্যাদা, মেয়েদের সম্মান রক্ষার দাবিতে যে লড়াই, সেই লড়াইটাকে আমরা তুলে ধরতে চাইছি।
আসানসোল শহরের অঙ্গীকার যাত্রীরা সুদূর ফুল যাত্রী এসেছেন। আমরা তাদের সাথে পদযাত্রায় সামিল হয়েছি। এই মহৎ উদ্যোগে সহযাত্রী হতে আপনারা।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।